নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিওটা একদম বারাসাতের প্রপার লোকেশনে রয়েছে, যেটা হচ্ছে বারাসাত 11 নম্বর রেলগেটের কাছে। 11 নম্বর রেলগেটের কাছে এই বাড়িটি রয়েছে। যার আগে আপনাদের আগে NH 34 রোডটা আগে আমি দেখিয়ে দিচ্ছি এবং আশেপাশে যে কমার্শিয়াল প্লেসগুলো রয়েছে, যেমন খোসলা ইলেকট্রনিক্স, বিভিন্ন ATM, bank রয়েছে, যেগুলো আমি আপনাদের এই ভিডিওতে দেখা দেব। এবং এই সোজা রয়েছে 11 নম্বর রেলগেট। এখানে দাঁড়িয়েই আমি এই জুম করে দেখাচ্ছি আপনাদের এই 11 নম্বর রেলগেট। এবং আশেপাশে বিভিন্ন রকম ব্যাংকও রয়েছে, কমার্শিয়াল প্লেস। ঠিক এখানেই রয়েছে একটি 3.5 কাঠা জমির উপরে দোতলা বাড়ি। যে কোনো বাড়ি দেখাবার আগে আগে আপনাদের সাইট ভিজিটটা আমি করাই, আশেপাশের পরিবেশগুলো আগে দেখিয়ে দিই। এই ক্ষেত্রেও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। আগে আপনারা ভিউটা দেখেন, এরপরে আস্তে আস্তে বাড়ির দিকে চলে এলাম। যেই বাড়িটির কথা বলছিলাম সেই বাড়িটি হচ্ছে এই যে যেটা আপনাদের দেখাচ্ছি, একদম যশোর রোড থেকে, সরি যশোর রোড নয়, এটা হচ্ছে NH 34, যেটা 11 নম্বর রেলগেট পড়ে বা আপনারা অনেকে ডাকবাংলো বলেন, ঠিক তার মাঝখানে রয়েছে এই বাড়িটি। এই NH 34 থেকে জাস্ট আপনার দুটো প্লট পরেই এই বাড়িটি রয়েছে। বাড়ির সামনে রাস্তা 10 থেকে 11 ফুটের রাস্তা। এই যে বাড়িটি দেখাচ্ছে, এবং প্রতিটা বাড়ির সঙ্গেই কিন্তু রুমের সঙ্গে ব্যালকনি কিন্তু রয়েছে। প্রতিটা যে রুম আছে রুমের সঙ্গে ব্যালকনি রয়েছে। 3.5 কাঠা জায়গার মধ্যে আপনি ছোটোখাটো একটা বাগান বাড়িও বলতে পারেন, বাগান বাড়ি নয় কিন্তু তাও 3.5 কাঠা জায়গার মধ্যে আপনি এটাকে একটা বাগান বাড়িও বলতে পারেন। প্রতিটি বাড়ির সঙ্গে কিন্তু ব্যালকনি মাস রয়েছে এবং এর ভিতর রয়েছে আপনাদের 8খানা বেডরুম রয়েছে, যেটা হচ্ছে আপনারা বড় ফ্যামিলি হলেও এখানে থাকতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। এবং বাইরে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে, আপনারা ভিজিট করলে অবশ্যই বুঝতে পারবেন। এবং যেহেতু বারাসাত 11 নম্বর রেলগেটের কাছে, সুতরাং লোকেশন বলার মতন আর কোনো জায়গা নেই। এখান থেকে হৃদয়পুর রেল স্টেশন বলেন বা বারাসাত রেল স্টেশন বলেন, আপনারা চাইলেই কিন্তু হেঁটেই যাতায়াত করতে পারবেন।
এবং এখান থেকে সব থেকে যোগাযোগ ব্যবস্থা হচ্ছে সব থেকে ভালো হচ্ছে, যেমন এদিক থেকে আপনারা NH 34-এর সাথে সাথে কৃষ্ণনগর রোড প্লাস ব্যারাকপুর রোডও আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া একটু এগিয়ে ডাকবাংলোর দিকে যদি যান, এখান থেকে আপনারা কলকাতার দিকে চলে যাচ্ছেন। এবং আপনারা আর যেই রোডটা আপনাদের বাঁ দিক চলে যাচ্ছে, সে বাঁ দিকের রোডটা ধরে, মানে যেটাকে যশোর রোড বলে, যশোর রোড থেকে এবং আপনার টাকি রোডও কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মানে যে সমস্ত কলকাতা যাওয়ার road, Jessore road, Taki road, NH 34, Krishnanagar road এবং ব্যারাকপুর রোড, সমস্ত কিছু কিন্তু আপনার আন্ডার 800 মিটারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সুতরাং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এছাড়া হৃদয়পুর এবং বারাসাত রেল স্টেশনও কিন্তু দুটোই পেয়ে যাচ্ছেন। সুতরাং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আচ্ছা, এবার আসছি 3.5 কাঠা জমির উপরে বেডরুম 8টা আগে আপনাদের বলে দিয়েছি। নিচে একটা গ্যারেজ রয়েছে, যদি আপনারা চান গ্যারেজ আরও বাড়াতেও পারবেন। এছাড়া এই বেডরুমের সঙ্গে সঙ্গে রয়েছে আপনাদের 7টা টয়লেট, মানে বাথরুম, মানে প্রতিটা বেডরুমের সঙ্গে আপনার কিন্তু অ্যাটাচড রয়েছে আপনার টয়লেট। এছাড়া আপনারা পেয়ে যাবেন 4টে কিচেন আর দুটো পেয়ে যাবেন আপনারা ডাইনিং রুম। এই যে বাড়িটা দেখছেন, বাড়িটার এবং বাথরুমটা আপনাদের এই দেখাচ্ছি। বাথরুমটা কিন্তু খুবই বড় বাথরুম। এই একটা বাথরুম রয়েছে যেটা হচ্ছে কম বেশি 80 স্কোয়ার ফিটের মতন কাছাকাছি চলে আসবে এই ওয়াশরুমটা বা টয়লেটটা আপনারা বলতে পারেন। এছাড়া প্রতিটি বেডরুমের সঙ্গে, 8টা বেডরুমের সঙ্গে কম বেশি অ্যাটাচড বাথরুম তো রয়েছেই, মানে 7টা বাথরুম আপনারা পাবেন, 4টে কিচেন পাবেন, এছাড়া দুটো ডাইনিং রুম পাবেন। আপনারা এই বাড়িটি দেখতে পারেন, যদি কারো বাজেট থেকে থাকে। এই বাড়িটির বাজেট 1 কোটি 75 লক্ষ টাকা। যদি কারো বাজেট থেকে থাকে বা আপনারা যদি কেউ বড় ফ্যামিলির হন, যেরকম কম্বিনেশনে আপনারা একটা ভালো বাড়ি খুঁজছেন বা ছোট বাংলোও বলতে পারেন আপনারা, তাহলে কিন্তু এই বাড়িটি আপনাদের জন্য খুব পারফেক্ট হবে। এবং এই বাড়িটি দেখে যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই বাড়িটি অন্য কারো উপকারে আসতে পারে। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার এই চ্যানেলটির নাম Land Home Buy And Sell, তাহলে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাদের আরও নতুন নতুন আরও ভিডিও আপনাদের কাছে কিন্তু সর্বপ্রথম আমি পৌঁছে দিতে পারবো।
এছাড়া আমি আমার স্ক্রিনে একটি নম্বর দিয়ে দিচ্ছি, 9836690952। এই নম্বরেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। যদি আপনাদের বাজেট থেকে থাকে বা আপনাদের পরিচিতির মধ্যে যদি কারো এরকম বড় একটা বাড়ির প্রয়োজন হয়, যেখানে অনেকগুলো বেডরুম থাকবে, প্লাস গ্যারেজ থাকবে এবং লোকেশন ব্যবস্থাও ভালো থাকবে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই বাড়িটি একবার দেখতে পারেন। যদি আপনাদের বাজেট থেকে থাকে তাহলে কিন্তু বাড়িটি অবশ্যই ভালো লাগবে। দাম 1 কোটি 75 লক্ষ টাকা। 3.5 কাঠার জায়গার মধ্যে এই বাড়িটি রয়েছে। সাধারণত এরকম ফ্রন্ট সাইডে বা রোডের সাইডে এরকম বড় জমির উপর বাড়ি কিন্তু চট করে পাওয়া যায় না, কারণ ম্যাক্সিমামই এখানে কমার্শিয়াল বিল্ডিং বা ফ্ল্যাট হয়ে থাকে। তো সুতরাং এখানকার যেরকম যোগাযোগ ব্যবস্থা বা এরকম শহরের উপর এই দামের মধ্যে কিন্তু এত বড় বাড়ি সচরাচর দেখা যায় না। তো যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আরও এই ভিডিওটা থেকে যদি আপনাদের আরও কিছু জানবার থাকে, যদি আমি কিছু মিস করে থাকি, তাহলে অবশ্যই কিন্তু মেসেজ করবেন বা ফোন করবেন, কারণ এই বাড়িটির সম্বন্ধে আরও তাহলে ডিটেলস আপনাদের আমি জানাতে পারবো। বাড়িটির বয়স আনুমানিক 10 থেকে 12 বছর বয়স হবে। তো আপনারা আসতে পারেন এবং বাড়িটি তো ভিজিট করতে পারেন। লোকেশন তো আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি, মানে বাড়ি থেকে আপনার বাজার বলুন, বাস বলুন, ট্রেন বলুন, ব্যাংক বলুন, সমস্ত কিছুই কিন্তু আপনার হাতের কাছে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না।